তীব্র দাবদাহে সাধারণ পথচারীদের স্বস্তি দিতে পিরোজপুরে ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। হ্যাবিট্যাট ডেভেলপমেন্ট ট্রাস্টের সহযোগিতায় শনিবার সকাল দশটা থেকে পিরোজপুর শহরের কালীবাড়ি সড়ক এলাকায় পথচারী, যানবাহনের চালক ও নিম্ন আয়ের মানুষদের মাঝে ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করেছে সামাজিক সংগঠন বাবুই। গরমে বিনামূল্যে ঠান্ডা পানি ও স্যালাইন পেয়ে খুশি সকল শ্রেণীর মানুষ। তীব্র দাবদাহে সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। গরমে পথচারী ও সর্বস্তরের মানুষের সচেতনতার জন্য এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে সকল মানুষ কিছুটা হলেও স্বস্তি পেতে পারে বলে জানান আয়োজকরা। Kakuli Akter, M I television.
আস্তে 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 আস্তে।
রিয়াজ ভাই দোকানদার একটা।
সরেন সরেন সরেন।
আমার লাগবে।
ভাই, এই যে ভাই।